এই যে রাস্তার এই করুণ পরিণতির জন্য দায়ী হচ্ছে আপনার এখানে কিছু রিক্সাওয়ালা আছে, এই যে এখানে 50টা বা 100টা, এরা কিন্তু দায়ী। দেখেন এই যে আপনার দেওয়ালে গর্ত করা আছে যাতে পানিটা নদীতে নেমে যাবে। সে নদী দেখা যাচ্ছে, ওই যে সাদা পানি, এটা নদী। তো এই যে পানি নামার যে গর্তগুলো, সেই গর্তগুলো কাদা দিয়ে আটকাই দিয়েছে এখানকার কিছু রিক্সাওয়ালারা, দেখেন। ফলে এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস হয়ে গেছে। দেখেন, দেখবে একটু কষ্ট দিচ্ছে, মনে কিছু করেন না। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এখানে যতই যা দিয়া হোক লাভ নাই, এগুলোকে গাড়ি উল্টে যাবে। এখানে গাড়ি উল্টে যাচ্ছে, প্রতিনিয়ত গাড়ি উল্টে যাচ্ছে, গাড়ি হ্যাঁ ওই যে পিছনে মাঝে মাঝে দেখলে আগুন লেগে যায়। হ্যাঁ, এ পাশে দেখেন, এই পাশে দেখেন। এদেশে যদি আইন থাকতো তাহলে এরম করুণ পরিবর্তন না। পুলিশের চাকরি কিন্তু কোনো চাকরি না। এরা আপনার মনে করেন যে 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা জমা দিয়ে একটা লাইসেন্স করে, ট্রেড লাইসেন্স মানে অ্যাপয়েন্টমেন্ট কার্ড নেয়, যাতে দিনের বেলা চাঁদাবাজি করলে রাতের বেলা ডাকাতি করলে কেউ ধরতে না পারে। হ্যাঁ, রাতের বেলা ডাকাতি করলে বলবে যে আমরা অপারেশন করতেছি, আমরা আসামি ধরতেছি। আর দিনের বেলা তো কেউ বলবে না, কারণ তারা প্রশাসনের লোক, তারা গাড়ি চেক করার ক্ষমতা তাদের আছে। এইভাবে কৌশলে তারা এই জাতিটাকে পঙ্গু করে দিচ্ছে। দেখেন,
হ্যাঁ, 10 মিনিট দেরি হলো, আমি গাড়ির মধ্যে নেমে এলাম,
এটা কিন্তু রাস্তার অংশ, এই যে যে ময়লা দেখছেন এগুলো রাস্তার অংশ।
গাড়ি থেকে নেমে এলাম।
হ্যাঁ, এদেশে আইন থাকলে <coughs> এরম যে হতো না। দেখেন এখানে গাড়িগুলো রাখছে, এগুলো অবৈধভাবে রাখা হয়েছে। দেখেন এই গাড়িগুলো অন্যায়ভাবে সম্পূর্ণ রাস্তার পর রাখা হয়েছে। ঠিক আছে, আপনাদের একটা গল্প বলি, গল্প বললে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারবেন। 1988 সালের ঘটনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে গোপালগঞ্জের শুরু হচ্ছে কাশিয়ানি দিয়ে। তো এই কাশিয়ানি এই যে এটাকে খালেক কলেজ আছে, ঠিক কলেজের পূর্ব পাশে আছে একটা নৌকো ঘাটা বা টলার ঘাটা। তো এই টলার ঘাটার ঠিক পাশেই আপনার ছিল, টলার ঘাটার পাশে মাটি ছিল, উঁচু উঁচু মাটি। কিন্তু এই মাটিগুলো কেন কাটা হয়েছে এটা কেউ জানতো না। এটা যে বিশ্ব রোডের জন্য কাটা হয়েছে এটা কেউ জানতো না। যাক, তো এই মাটির উপরে কিছু গরিব মানুষ বসবাস করতো। তো গরিবদের ছেলেপেলে যা করে, ওরা ওই 5-7টা পোলাপান ওই জামাতের সহিত পায়খানা করতেছে, মানে এক লাইনে বসে বসে পায়খানা করতেছে আর রুটি খাচ্ছে। তো আমিও সেই ইসে ছিলাম। দেখি ভাই একটু, দেখেন এই যে গাড়ি ধরছে না, এই যে গাড়ি, এই যে ভালো করে লক্ষ্য করেন, এই যে গাড়ি ধরছে। আগে এ সমস্ত গাড়ি থেকে পুলিশেরা আপনার সরাসরি চাঁদা নিত, আর এখন কিন্তু একটু ডাইকে নিয়ে, হ্যাঁ ডাইকে নিয়ে ভিতরে তারপরে চাঁদা আদায় করে। শুধু সিস্টেমটা চেঞ্জ হয়েছে কিন্তু চাঁদা বন্ধ হয় নাই। আমি পুলিশের কথা বললাম আর কি। তো যে গল্পটা বলতেছিলাম, এই যে আপনার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার এম.এ. খালেক কলেজের যে পূর্ব পাশে যে লঞ্চঘাটা, বা লঞ্চঘাটা তো ছিল না, ট্রলার ঘাটা বা নৌঘাটা ছিল ওখানে। কিন্তু বন্ধুরা আর একটু কথা বলে নেই, কাজ করে আগে তো বৃষ্টির দিন, আজকে 22 তারিখ, 22/9/2025 তারিখ, আজকে প্রচণ্ড বৃষ্টি নামছে সারাদিন রাতে, ফলে এই জায়গাটা ফাঁকা। দেখেন এই যে রাস্তার উপরে দেখেন, দেখেন এই যে চেহারা দেখেন, দেখেন, হ্যাঁ সন্দেহজনক চেহারাটা, সন্দেহজনক দেখেন, হ্যাঁ মহিলাদের মতো বাবরি চুল রাখছে, হ্যাঁ আবার হাফ প্যান্ট পরছে, হ্যাঁ এগুলো নিরাপদ না, এরা কিন্তু নিরাপদ না। আবার দেখেন এই রাস্তা জুড়ে আবার এই যে মাছের দোকান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটুকু দেখালাম। চলেন আমরা আবার গল্পে ফিরে যাই। দেখেন রাস্তার পর দোকান, সম্পূর্ণ রাস্তা জুড়ে মাছের দোকান। এটা অন্যায়, আল্লাহ এগুলো পছন্দ করে না। যেটা বলতেছিলাম যে এই যে পদ্মা সেতু থেকে যে রাস্তাটা বিশ্ব রোড যেটা খুলনা হয়ে চলে গেল, তো এই রাস্তার যে মাটি কাটা হয়েছিল এটা তো আমরা জানতাম না ছোটোবেলা। তো ওখানে ওই বস্তিবাসীরা বসবাস করে পায়খানা করতেছিল পোলাপান আর রুটি খাচ্ছিল। তো মোস্তফা নামে এক ভদ্রলোক বলে, দেখ অসভ্যর দল, পায়খানা করতেছিস আবার রুটি খাচ্ছিস, রাখ রুটি পরে খাস। তো বলে হ্যাঁ তোমার কি? তো উনি আবার বলে যে পায়খানাতে ভরাই খেলে বা আমার কি? আমারও কথা তাই যে যদি বাঙালি পায়খানাতে ভরাই খায় তাতে আমার কি? দেখেন এই যে, এই দেখেন এখান থেকে কিন্তু পানি নামার কথা, দেখছেন এই যে এখান থেকে কিন্তু পানি নামার কথা, এই যে এই দেওয়ালের পাশে পানি নামার কথা, কিন্তু পানি নামতেছেও বটে। দেখেন এই দেখেন, এই দেখেন, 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 এই যে পানি নামতেছে, এই যে ওই দেখেন, ওই যে পানি নামতেছে। কিন্তু এই মাঝিরা এই পানিটা বন্ধ করে রাখছে। এই পানিটা বন্ধ করার ফলে এই দেখেন, এই যে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, প্লাস্টারের নিচের দেওয়ালটা নরম হয়ে গেছে, ফলে এই মহামূল্যবান রাস্তাটা ভেঙে গেছে। আর মহামূল্যবান রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে লক্ষ কোটি মানুষের জীবনে ভোগান্তি। দেখেন, এই দেখেন, এপাশে দেখেন রাস্তার উপরে বড় বড় গাড়ি রেখে দিয়েছে, এটাও কিন্তু অন্যায়। এই যে এই গাড়িগুলো অন্যায়ভাবে রেখে দেওয়া হয়েছে, দেখেন এই যে পুলিশ তো দেখলেন তাই না, এই ভিডিওর শুরুতে আপনি দেখেন পুলিশ কিন্তু আছে, পুলিশ কিন্তু আছে, কিন্তু পুলিশ নির্বিকার। পুলিশরা এখন চাঁদা তুলতেছে, বিভিন্ন গাড়ি থেকে পুলিশরা এখন চাঁদা তুলতেছে। আবার এখানকার যে সমস্ত দোকান, এই যে দেখছেন, এই যে এই যে এই যে দোকানগুলো, এগুলো কিন্তু অবৈধ দোকান। এই দোকানগুলো প্লাস গাড়িগুলো এরা কিন্তু মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়। আবার প্রতিদিন এই দেখেন, দেখেন এই যে এই যে এই দেওয়ালের পাশ থেকে কিন্তু পানি নামার কথা ছিল, এই দেখেন এই যে পানি কিন্তু বন্ধ করা যাচ্ছে না, এই দেখেন পানি কিন্তু বন্ধ করা যাচ্ছে না, পানি ঠিকই নেমে যাচ্ছে। কিন্তু যদি একটু সুন্দরভাবে পরিষ্কার করা হতো তাহলে এরকম পরিণত হবে না আমাদের। দেখেন একটু সুন্দরভাবে পরিষ্কার করলে বা এই ময়লাগুলো ফেলে দিলে জনগণের ভোগান্তি কম হতো। এখানে কিন্তু সাংবাদিকরা আসে না,
না করলে কি করতেন?
এখানে সাংবাদিকরা আসে না।
সে যদি কাজ না করতো আপনি তো শান্তি পাইতেন না। আপনার গায়ে ওইটা হতো। কিচ্ছু কিচ্ছু হইব না।
পাপ কাউরে ক্ষমা করে না বন্ধুরা, পাপ কাউকে ক্ষমা করে না। যেমন পাপ আমরা করতেছি সেমন প্রায়শ্চিত্ত আমরা ভোগ করতেছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। দেখেন একজনের পাপের কারণে 10 জন ভোগে। যে জায়গাটা পানি কম জমে রাস্তা দেখেন কম ভাঙছে, এখানে কিন্তু পানি কম জমছে কম ভাঙছে। দেখেন আপনারা জানেন, আপনারা যদি না জানেন তাহলে ইঞ্জিনিয়াররা জানেন যে এই পানিগুলো প্লাস্টারের নিচের যে মাটিটা আছে ওটাকে নরম করে দেয়। তারপর যখন আপনি বিশাল বিশাল কার্গো অথবা বড় বড় যখন মালবাহী গাড়ি যখন আপনার উপর দিয়ে যায় রাস্তার, তখনই ভাঙনের সৃষ্টি হয়। দেখেন আর এই যে গর্ত করা আছে কিন্তু, এই দেখেন এই যে এই যে এই যে এই যে ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে গর্ত দেখেন, এই যে এই গর্ত দিয়ে পানি নামার কথা, কিন্তু এই গর্ত দিয়ে পানিগুলো নদীতে নামে যাওয়ার কথা। দেখেন উল্টো পাল্টা চালায়।
আমার ডান পাশে যে বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে এবং বাবুবাজার ব্রিজ দেখা যাচ্ছে, দেখছেন তো? এই নদী দেখেন, নদী থেকে অন্তত 10, 12 বা 15 ফুট হবে এই রাস্তা উঁচু। এই রাস্তায় পানি জমে থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা সবাই হ্যাঁ ভুগতেছি, কষ্ট পাচ্ছি। দেখেন এই যে গর্তগুলোর মুখগুলো পরিষ্কার নাই, তার মানে কি এখানে গর্ত তৈরি করা হয়েছে যে উদ্দেশ্যে সেটা সফল হচ্ছে না। এই দেখেন এরা আবার পানি বন্ধ করে রাখছে, দেখেন এই যে এরা এই যে এই দেখেন এই জায়গাটা, এই জায়গা কাদা দিয়ে উঁচু করে রাখছে, ফলে আবার দেখেন এই যে গর্তটা দেখলেন এইমাত্র, এই দেখেন গর্ত, এই দেখেন ভালো করে দেখেন, এই গর্তগুলো তৈরি হয়েছে পানি নামার জন্য, কিন্তু ওই পাশে যারা আছে দুই চারজন মাঝি, তারা এই গর্তগুলো বন্ধ করে রাখছে। হ্যাঁ, কত বড় জালেমের দেশে আমরা বসবাস করি দেখেন। হ্যাঁ, কিছু বলছো? হ্যাঁ, স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে আমরা নরক করে ফেলাইছি দেখেন।